আচ্ছা, কি জাম্বো না জাপানিজ? জাম্বু জাম্বু। আচ্ছা আচ্ছা, এগুলা বয়স কত? 25 দিন রানিং। ভিউগুলো দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। এগুলা কতদিন বয়স চলে?
এগুলি বয়স অনেক, ওই প্রায় 60 80
60 থেকে 80 দিন।
80 দিন
যে এগুলা ডিম পাড়া শেষ ভাই। আর এটা কতদিন বয়স?
একই বয়স।
একই বয়স। আচ্ছা, এই 25 দিন রানিং আপনার হচ্ছে কত চলতেছে আজকে? কত?
50 কিলো ব্যস্ত।
50 টাকা। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল কোয়েল পাখির হাটে। তো আজকে গোলাকান্দাইল হাটে কি পরিমাণ কোয়েল পাখি আমদানি হয়েছে আপনাদের দেখাবো এবং কি বয়সের কোয়েল পাখি কত দাম বিক্রি হচ্ছে আপনারা জানার চেষ্টা করবো, ঠিক আছে। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
ওয়ালাইকুম সালাম।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
আছেন ভালো না? বেচা বিক্রি কেমন? আচ্ছা, কি জাম্বো না জাপানিজ? জাম্বু জাম্বু। আচ্ছা আচ্ছা, এগুলা বয়স কত? 25 দিন রানিং। আচ্ছা, এই 25 দিন রানিং আপনার হচ্ছে কত চলতেছে আজকে? কত?
50 কিলো ব্যস্ত।
50 টাকা। 25 দিন জাম্বো। আচ্ছা আচ্ছা, জাম্বো না?
জাম্বো জাম্বো।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা আপনার দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল কোয়েল পাখির হাটে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আর এক আঙ্কেলের কাছে, এই যে আব্দুল আজিজ আঙ্কেল, ভাইরাল লোক। আপনারা নাম্বার দিয়ে দেবো আমি, আপনারা খামারে গিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। 0 থেকে রানিং ডিম পর্যন্ত সকল সাইজের কোয়েল পাখি, এবং প্রতি বৃহস্পতিবার হাটে আসলে পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, প্রতি বৃহস্পতিবার হাটে আই. আর
হাটে আসলে পাওয়া যাবে, আর বাসায় গেলেও নিতে পারবে।
বাসায় গেলে 2500 শিবপুর, 2500 শিবপুর।
2500 শিবপুর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমি মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বারটা আপনি তো দেওয়া ছিল
আচ্ছা, আমি দিয়ে দেবো, ঠিক আছে। ওই আপনার ভিজিটিং কার্ড দিয়ে দেবো আমি, ঠিক আছে।
না? কার দিবো? কার দিবো? কার দিবো?
কার্ড আছে আছে।
আছে তো দিয়ে দিয়েন।
আচ্ছা, এটা কতদিন বয়স?
এটা 25।
25।
হ্যাঁ,
এটা কি জাপানিজ না জাম্বু?
জাম্বো জাম্বো
জাম্বু। এটা কি একই রেট?
একই রেট, একই রেট 50।
একই রেট। কত? 50 টাকা। আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এইগুলো আপনার হচ্ছে 50 টাকা পিছনে নিতে পারবেন। এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল কোয়েল পাখির হাট। লোকেশনটা আপনার হচ্ছে গোলাকান্দাইল কোয়েল পাখির হাট, ভূমি অফিসের পাশে, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর অবশ্যই এখানে আসতে হলে আপনারা যদি ঢাকা থেকে আসেন, মেঘলা বা গুলিস্তান থেকে মেঘলা বা গ্লোরি গাড়িতে উঠতে হবে। মেঘলা বা গ্লোরি গাড়িতে উঠলে আপনার হচ্ছে ভুলতা গাউসিয়া নামতে হবে। ভুলতা গাউসিয়া নামলে আপনার হচ্ছে ভুলতা গাউসিয়া নামলে এখানে আপনার হচ্ছে গোলাকান্দাইল হাট বা গোলাকান্দাইল স্ট্যান্ড আসলে আপনারা হচ্ছে গোলাকান্দাইল হাট আসতে পারবেন, ঠিক আছে।
নিচের নাম্বারটা দিও ছেলে,
আর এই যে দেখতে পাচ্ছেন এই আব্দুল আজিজ, ঠিক আছে, এই যে লাস্টে আপনার হলো 43, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আঙ্কেলকে পেয়ে যাবেন। আঙ্কেলের সাথে আপনারা যোগাযোগ করে তার খামারে গিয়ে সকল সাইজের কোয়েল পাখি আপনারা হচ্ছে নিতে পারবেন, ঠিক আছে। তো জিরো পাইব, মানে জিরো থেকে রানিং ডিম না?
0 জিরো পাইব। হ্যাঁ, জিরো থেকে রানিং
আচ্ছা, জিরো থেকে রানিং ডিম। আচ্ছা, রানিং ডিম তাহলে আপনার হচ্ছে সকল বয়সেরই পাওয়া যাবো নাকি?
সব বয়সে পাইব।
আচ্ছা আচ্ছা, তারপরে এইগুলা কতদিন বয়স চলে?
এগুলি বয়স অনেক ওই প্রায় 60 80
60 থেকে 80 দিন।
80 দিন।
আচ্ছা আচ্ছা, মানে ডিম রানিং চলে নাকি?
না না, এটা হইলো আপনার নর পাখি, নর পাখি খাওয়ার লাগিয়া, পুরুষ পাখি।
ও এগুলা পুরুষ পাখি, বেড়া বেড়া পাখি।
হ্যাঁ,
ওই যে মনে করেন যারা বিভিন্ন প্রোগ্রামের জন্য, রোস্টের জন্য, মাংসের জন্য নাই, মাংসের জন্য নিতে পারবে।
মাংসের জন্য নেয়।
আচ্ছা আচ্ছা, মাংসের জন্য নিতে পারবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে এগুলো আপনার হচ্ছে বিভিন্ন যেমন বিয়ে বাড়ি বা প্রোগ্রামের জন্য রোস্ট করার জন্য নাই, ঠিক আছে, সেই ক্ষেত্রে নিতে পারবে।
হ্যাঁ নিতেছে,
আর আমি নাম্বার দিয়ে দিচ্ছি, অবশ্যই যোগাযোগ করে যদি সরাসরি এসে আপনার গোলাকান্দিল হাট থেকেও নিতে পারবে, আবার হচ্ছে খামারে গিয়েও নিতে পারবে, নিতে পারবো।
খামেরাও নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
2500 শিবপুর।
2500 শিবপুর, ঠিক আছে, আব্দুল আজিজ আঙ্কেল, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এটা কতদিন বয়স?
ডিম বেড়া শেষ কোনটি?
যে এইগুলা ডিম পাড়া শেষ ভাই। আর এটা কতদিন বয়স?
একই বয়স।
একই বয়স। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দিল কোয়েল পাখির হাট, ঠিক আছে। এখানে আপনার হচ্ছে এই আব্দুল আজিজ আঙ্কেলের কাছে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে রানিং ডিম পাড়া থেকে জিরো সাইজ সকল বয়সের কোয়েল পাখি আপনারা পেয়ে যাবেন।
আদা দেখে সিটটা ডিম পাড়া শেষ, এটা ছেলে পাখি।
তো আমি অবশ্যই আপনাদের হাটের লোকেশনটা আরেকবার ভিউগুলো দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে।
না আদা দেখে সাইডটা মাল হলে না আমার
তো আমার চ্যানেলটা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ঠিক আছে। তো আমি হাটের ভিউটা আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করি।
করবেন।